সবসময় বুঝি আর ছোলা ভালো লাগে? ছোলা শুধু ভালো লাগে রমজান মাসে, তাছাড়া আর কোনো দিনই ভালো লাগে না। পাশের বাসার ভাবি বলে ছোলা নাকি শুধু রমজান মাসেই ভালো লাগে, আর নাকি কখনোই খাইতে ভালো লাগে না। শুধু ছোলা কে, রমজান মাসে সব খাবারই ভালো লাগে, কারণ ওই যে সারাদিন না খেয়ে থাকা লাগে, তারপরে চোখের সামনে যে খাবারই দেখতে পাওয়া যায় সেটাই ভালো লাগে। আর আজকে আমি যেমনভাবে ছোলা রান্না করেছি, এরকমভাবে যদি আপনারা ছোলা যে কোনো টাইমে বাসায় রান্না করে খান, তাহলে তো কি বলবো, মানে কখনোই সেই স্বাদের কথা ভুলতে পারবেন না। আসসালামু আলাইকুম সবাইকে। খাবারের জিনিস যদি সুন্দর করে রান্না করা যায় তাহলে সেটা সবসময় ভালোই লাগে খাইতে। আজকে আমি একটু অন্যরকমভাবে ছোলা ভুনা করব, আর এইভাবে ভুনা করে ছোলা খাইলে সারা জীবন মনে থাকবে। প্যানে একটু তেল দেওয়ার পরে কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে দিছি। তারপরে যত রকমের মশলা আছে সবগুলো দিয়ে দিচ্ছি, গরম মশলার গুঁড়া সহ। হালকা একটু পানি দিয়ে দিয়েছিলাম, কারণ মশলাটা যেন পুড়ে না যায়। আর এখানে একটু ছোট ছোট করে চিকেন দিয়ে দিচ্ছিলাম আমি। চিকেনটা দেওয়ার কারণে ছোলার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তারপরে চিকেনের মধ্যে দিয়ে দিলাম একটু 1 চামচের মতো হচ্ছে সয়া সস। পানি কিন্তু অতটা দেওয়া যাবে না, শুধু কষানোর উপর রাখতে হবে এটাকে। যারা হচ্ছে মানে মুরগির মাংস পছন্দ করেন না, তারা এখানে গরুর মাংস দিতে পারেন ছোট ছোট টুকরা করে। তারপরে দিয়ে দিলাম আমি ম্যাশ করে রাখা আলু। এই আলুগুলো আমি সুন্দর করে সেদ্ধ করে হালকা একটু পানি দিয়ে চটকে রাখছিলাম। এখন চিকেন আর আলু আমি সব কিছুই মশলার সঙ্গে আবারও 3-4 মিনিট কষিয়ে নেব। আর কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে তুলে হালকা করে করে নেড়ে দেব। এখানে কিন্তু এক্সট্রা কোনো পানি দেওয়া যাবে না, যেগুলো থাকবে এগুলোর মধ্যেই সুন্দর করে মানে কষাতে হবে। এই ছোলাগুলো আমি প্রেশার কুকারে হচ্ছে 2-3টা সিটি দিয়ে রেখে দিয়েছিলাম, মানে ভালো করে একটু সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। আর এখন তো ছোলাগুলো মশলার মধ্যে ঢেলে দিলাম এবং সুন্দর করে কিছুক্ষণ নাড়াচাড়া করব। প্রায় ছোলাগুলো আমার হয়ে আসছে। এ পর্যায়ে আমি হচ্ছে আর একটু কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। নিচে কিন্তু আর একটুও পানি নাই, যা আছে সবগুলোই হচ্ছে তেল। এইভাবে যদি ছোলা রান্না করে খাওয়া যায় তাহলে তার কোনো কথাই নাই। পরিশেষে দিয়ে দিলাম হচ্ছে কিছুটা চটপটির মশলা। চটপটির মশলা দেওয়ার কারণে একটা অন্যরকম ফ্লেভার আসে। তো যাই হোক, আমার ছোলা রান্না করা শেষ। এখন এই যে একটা বাটিতে আমি উঠায় রাখছি। আর এটার ভিতর থেকে যে এত সুন্দর একটা ফ্লেভার আসতেছিল, মানে কি আর বলবো। এমনভাবে যদি ছোলা রান্না করে খাওয়া যায় তাহলে বিশ্বাস করেন শুধু রমজান মাস না, যে কোনো মাসে আপনার ভালো লাগবে। ছোলা দিয়ে খাওয়ার জন্য কিছু শসা আমি এখানে কুচায় রাখছিলাম। ছোলা দিয়ে শসা খাইতে কিন্তু অনেক মজা লাগে। আর আমার মেয়ে হচ্ছে শসা দিয়ে খাবে না, সে শুধু লেবু দিয়ে খাবে, এই জন্য তাকে শুধু লেবু দিয়েই দিচ্ছিলাম। আর আমার ছেলে তো ঘুমাচ্ছিল, উনি সাহেবকে আমি পরে দেব। ছোলা কিন্তু একটা অনেক প্রোটিনযুক্ত খাবার, আর এটা কিন্তু শরীরের অনেক প্রোটিনের ঘাটতি কিন্তু পূর্ণ করে। এইদিকে আমার মেয়ে বিছানায় গড়াগড়ি খায় উঠে আসছে ছোলা খাওয়ার জন্য। আর এদিকে তার চুলের অবস্থা দেখেন, মনে হয় কাক বাসা বাঁধছে। এদিকে তো প্রচণ্ড গরম পড়ছে, মানে গরমের কথা কি আর বলবো, যেমন গরমের অত্যাচার তেমন হচ্ছে লোডশেডিং। বরাবরই তো আমার লেবু অনেক পছন্দ, একদম পুরো একটা লেবু আমি ছোলার মধ্যে চিপে নিয়েছি। টকটক করে খাইতে অনেক মজা লাগে আমার। আর যা মজা হয়েছে মানে কি আর বলবো, এত খাইলে তো পুরা ড্রাম হয়ে যাব কিছুদিন পর। অনেক মজা হয়েছে ছোলা রান্নাটা। আর এভাবে যদি আপনারা বাসায় ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন যে কতটা মজা লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।